ও মা, ও মা, ও মা, তোমার জন্য একটা আমি সারপ্রাইজ নিয়ে এসেছি, তুমি দেখবে?
কি হয়েছে রে? কি সারপ্রাইজ? হুম।
এই দেখো।
ও তো গোদরেজের চুল কালো করা, চুল কালো করতে হয়।
হ্যাঁ তো আমি করবো।
তুই কি করবি ওটা? না।
কেন কেন?
না, চুল ছোটদের দিতে নেই মাথায়। এটা আমি কালো করবো বলে নিয়ে এসেছি। তুই সেটা নিয়ে এসে, তুমি আমি নিয়ে এসেছি সেটা তুমি নিয়ে এসে আমাকে সারপ্রাইজ দিচ্ছ।
না,
তুই নিয়ে এনেছিস না আমি নিয়ে এসেছি এটা?
হ্যাঁ আমি তো 15 টাকা দিয়ে নিয়ে আসলাম।
না, তুই নিয়ে আসিস নি।
আমি নিয়ে এসেছি, এটা আমি আর তুমি করবো।
না।
চলো।
না, তোমার করতে হবে না, মাথায় দিতে হবে না।
কেন? চলো করি, প্লিজ করি, প্লিজ।
না। না, তোমার মাথায় মাথায় দিতে হবে না, আমি মাথায় দেবো বললাম তো।
আমি তো দেবো, আমার মাথাও চুল করবো। দেখো আমার মাথায় কেমন ইয়ে হয়ে গেছে, দেখো কেমন লাল লাল হয়ে গেছে।
কিচ্ছু হয়নি, কালোই আছে, দেখি চুলটা।
এ দেখো, আমি দেখো চুলটা দেখো
হ্যাঁ, কালো আছে, লাল নেই তো।
লাল আছে রে বাবা, ইমা লাল আছে।
লাল নেই। ঠিক আছে, তুই আমাকে দে, আমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছিস না?
না
এই কেবলই বললি যে তুই আমার জন্য
তুমি তাহলে তোমাকে দিয়ে দিই, তুমি আমার মাথায় দেবে না।
তুই কি এই মাত্র বললি সারপ্রাইজ আছে তোমার জন্য, দেখো, তা সারপ্রাইজ দিচ্ছিস না কেন আমাকে এখন?
স্যার তুমি তো দিবে না আমার মাথায়।
দে।
না।
তুই কথা শুনিস না কেন রে?